কয়লাখনি ও শিল্পাঞ্চল হিসেবে পরিচিত পশ্চিম বর্ধমানের সাধারণ মানুষ গরমে নাজেহাল। তাপমাত্রার পারদ চল্লিশ ডিগ্রিতে পৌঁছেছে। আগামী দুদিন তাপমাত্রা আরও বাড়বে বলে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে রোদের ঝাঁঝ, বইছে লু। সকাল দশটার পর থেকেই রাস্তাঘাট, বাজার সব শুনশান। নিতান্ত প্রয়োজন ছাড়া বাইরে কেউই বের হচ্ছেন না। সবচেয়ে নাজেহাল অবস্থা খনি এবং শিল্প কারখানা শ্রমিকদের।
সকাল থেকেই তো আটটার পর থেকে এত রোদ, মানে বলা যায় না। হ্যাঁ, গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষ, বারবার জল খাচ্ছে, ডাবের জল খাচ্ছে। আমরা টোটোওয়ালারা সব ওখানে দাঁড়িয়ে আছি, আমরাও খুব অতিষ্ঠ হয়ে পড়েছি, প্যাসেঞ্জারও নেই। হ্যাঁ, চারি চতুর্দিকে এরকম অবস্থা চলছে, এখন কী করবো।
গরমে শরীর সুস্থ রাখতে পরামর্শ দিয়েছেন আসানসোল জেলা হাসপাতালের চিকিৎসক নিখিল চন্দ্র দাস।
মানুষকে বলবো যে অযথা রোদে না বার হতে, আর যারা বাইরে যদি বেরোতেই হয়, মানুষকে তো কাজকর্মে বেরোতেই হবে রুজি রুটির জন্য, তাহলে বলবো এই গরমে সুতির কাপড় ঢিলে ঢালা, সঙ্গে জল নিয়ে বেরোনো এবং ছাতা নিয়ে বেরোনো, বাইরের খাবার যেগুলো সেগুলো অ্যাভয়েড করা, আর স্পাইসি ফুড, জাঙ্ক ফুড যেগুলো বাইরে, বাইরের কাটা ফল, এগুলোকে অ্যাভয়েড করতে বলবো।